নমস্কার বন্ধুরা, দেখুন কত বড় ভেটকি মাছ। এটা আমাদের ফিশারির একদম জ্যান্ত ভেটকি মাছ। আজকের বানাবো বাগানের ওল দিয়ে ভেটকি মাছ। দেখুন, প্রথমে ওল আর আলুটা আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ওলটাকে আমি ভাপিয়ে জল ফেলিনি, কারণ এটা বাগানের ওল তো, এটা খুব ভালোভাবেই এমনিই সেদ্ধ হয়ে যাবে। দেখুন, তেলের মধ্যে আমি ভালোভাবে কষে নিয়েছি। আর ওলটা একটু বড় সাইজেই কেটেছি, কারণ ওলটা খুব ভালো সেদ্ধ হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে ভালো করে আমি কষে নেব। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে কষে নিচ্ছি। যেহেতু বাড়ির টাটকা ওল আর পুকুরের মাছ, তাই আমি এতে কোনো পেঁয়াজ ব্যবহার করছি না, জ্যান্ত মাছ। এটা আমি আজকে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে বানাবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা আর ধনে বেটে রেখেছিলাম। আদা ও ধনে পাতা দিয়ে ভালো করে কষে নেব। দেখুন, মশলাটা যখন ভালোভাবে কষা হয়ে যাবে তখন এর মধ্যে দেব লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে আমি কষে নেব। ঝালটা আমি একটু বেশি দিয়েছি, কারণ মাছে একটু ঝাল না হলে ভালো লাগে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা গরম জল। গরম জলটা ভালোভাবে দিয়ে এবার যখন তরকারিটা ভালো করে ফুটে যাবে তখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। দেখুন, এই যে একদম ওল দিয়ে ভেটকি মাছ রেডি। ওল আলু ভেটকি মাছের ঝোল। এবার আমি বানাবো উচ্ছে দিয়ে মাছের ডিমের চচ্চড়ি। উচ্ছে দিয়ে মাছের ডিম বানানোর জন্য এখানে কড়ার মধ্যে আমি ডিমটা ভেজে নিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি উচ্ছে, আলু আর ভেজে রাখা ডিম আর কাঁচা লঙ্কা। আর উচ্ছে আলুটা আমি আগের দিয়েও ভেজে রেখেছিলাম। এবার কড়ার মধ্যে দিচ্ছি শুকনো লঙ্কা,
ইয়ে থাকলে ভালো।
পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে এবার যা কিছু আমি ভেজে রেখেছিলাম সেগুলো সব কড়ার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, আর দেবো লঙ্কার গুঁড়ো।
ভাজা ভাজা হয়ে
হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষে নেবো। দিয়ে আমি জল ঢেলে দিচ্ছি।
ইয়ে করবো নি, ভাপাবো নি।
দেখুন এই যে উচ্ছে আর আলু মাছের ডিম দিয়ে চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। ভেটকি মাছ ওল আলু ঝোল আর উচ্ছে আলু চিংড়ি মাছ দিয়ে, মাছের ডিম দিয়ে চচ্চড়ি। বাড়িতে আপনারা সবাই এভাবেই বানিয়ে খান, দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।